ভূগোলের বিভিন্ন উপবিভাগ রয়েছে, যেমন মানব ভূগোল, প্রাকৃতিক ভূগোল এবং রাজনৈতিক ভূগোল। জাতিসংঘের সদস্য দেশ হল একশো তিরানব্বইটি এবং দুটি পর্যবেক্ষক রাষ্ট্র আছে, যাদের মোট জনসংখ্যা এইট পয়েন্ট ওয়ান বিলিয়নেরও বেশি। তাই বিশ্বের বিভিন্ন শহর, দেশ এবং মানুষ সম্পর্কে একশোটি আকর্ষণীয় এবং কৌতূহলোদ্দীপক ভৌগোলিক তথ্য তুলে ধরব। যেহেতু আমরা একশোটি তথ্য দেব, সেহেতু প্রতি একাশি মিলিয়ন মানুষের জন্য একটি তথ্য, যা প্রায় দক্ষিণ আফ্রিকা এবং রোমানিয়ার সম্মিলিত জনসংখ্যার সমান। যাই হোক, আর কথা না বাড়িয়ে চলুন এক নম্বর তথ্য দিয়ে ভিডিওটি শুরু করা যাক। এক, বিশ্বের দ্বীপগুলোর মোট জনসংখ্যা প্রায় সাতশো ত্রিশ মিলিয়ন, যা বিশ্বের মোট জনসংখ্যার প্রায় নয় শতাংশ। আপনি যদি ভূগোলে ভালো হন, তবে জানবেন যে জাভা হল বিশ্বের সবচেয়ে জনবহুল দ্বীপ। কিন্তু দ্বিতীয় সবচেয়ে জনবহুল দ্বীপ কোনটি? সেটি হল জাপানের হোনশু, যার জনসংখ্যা একশো দুই মিলিয়ন।
দুই।
বিশ্বজুড়ে স্থান প্রত্যয়যুক্ত সাফিক্স সাতটি দেশ রয়েছে, অর্থাৎ তাদের নামের শেষে এই চারটি অক্ষর রয়েছে। এই সাতটি দেশই মধ্য এবং দক্ষিণ এশিয়ায় অবস্থিত। তিন, সুরিনাম বিশ্বের সবচেয়ে বনভূমি আচ্ছাদিত দেশ, তবে মোট বনভূমির হিসাবে সবচেয়ে এগিয়ে রয়েছে রাশিয়া, যেখানে প্রায় আট মিলিয়ন বর্গ কিলোমিটার বনভূমি রয়েছে।
চার, মহানগরীর জনসংখ্যা অনুযায়ী বিশ্বের চারটি সবচেয়ে জনবহুল শহরই এশিয়ার রাজধানী। এগুলো হল Tokyo thirty seven point two million, Jakarta thirty three point four million, Delhi twenty nine million এবং Seoul twenty five point five million. পাঁচ, বর্তমানে মানুষের গড় আয়ু সেভেন্টি থ্রি পয়েন্ট থ্রি বছর। কয়েক দশক ধরে এই সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। নাইনটিন ফিফটি সালে এই গড় আয়ু ছিল মাত্র ফর্টি সিক্স বছর। ছয়, যদিও ইন্দোনেশিয়া বিশ্বের বৃহত্তম দ্বীপরাষ্ট্র, তবে এখানে দ্বীপের সংখ্যা সেভেন্টিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডটি,
যা অনেক হলেও বিশ্বের সবচেয়ে বেশি দ্বীপ থাকা দেশের তুলনায় মাত্র সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট। সবচেয়ে বেশি দ্বীপ রয়েছে সুইডেনে, টু ল্যাক সিক্সটি সেভেন থাউজেন্ডটি। সেভেন, বিশ্বের নবীনতম রাজধানী শহর হল দক্ষিণ সুদানের জুবা, যা টু থাউজেন্ড ইলেভেন সালের জুলাই মাসে আনুষ্ঠানিকভাবে রাজধানীতে পরিণত হয়। এই রাজধানীর জনসংখ্যা প্রায় অর্ধ মিলিয়ন।
আট, দক্ষিণ আমেরিকা মহাদেশের আয়তন প্রায় আঠারো মিলিয়ন বর্গ কিলোমিটার, যার ফর্টি এইট পার্সেন্ট জুড়েই রয়েছে ব্রাজিল। মহাদেশের মোট জনসংখ্যা প্রায় চারশো মিলিয়ন, যার প্রায় অর্ধেকই ব্রাজিলের। নয়, আয়তন ও জনসংখ্যা উভয় দিক থেকেই এশিয়া বিশ্বের বৃহত্তম মহাদেশ। এটি পৃথিবীর মোট ভূমির থার্টি পার্সেন্ট এবং মোট জনসংখ্যার ষাট পার্সেন্ট ধারণ করে, যার জনসংখ্যা প্রায় চার দশমিক সাত মিলিয়ন। দশ, আফ্রিকার বৃহত্তম দেশ আলজেরিয়া। এর আয়তন প্রায় দুই দশমিক চার মিলিয়ন বর্গ কিলোমিটার, যা আফ্রিকার মোট ভূখণ্ডের প্রায় আট পার্সেন্ট। বিশ্বের বৃহত্তম দেশগুলোর তালিকায় এর অবস্থান দশম।
এগারো। পৃথিবীর বৃহত্তম সমুদ্র হল ফিলিপাইন সাগর, যার আয়তন প্রায় পাঁচ দশমিক সাত মিলিয়ন বর্গ কিলোমিটার। এটি দুটি আর্জেন্টিনার চেয়েও বড়। তবে মনে রাখতে হবে, বিশ্বের বৃহত্তম মহাসাগর হল প্রশান্ত মহাসাগর। বারো। মহাদেশীয় ভূখণ্ড, যেমন অস্ট্রেলিয়া, বাদ দিলে গ্রিনল্যান্ড হল পৃথিবীর বৃহত্তম দ্বীপ, যার আয়তন প্রায় দুই দশমিক এক তিন মিলিয়ন বর্গ কিলোমিটার। তেরো। নিউ ইয়র্ক সিটির শুধুমাত্র ম্যানহ্যাটন এলাকার জনসংখ্যা প্রায় মোটের প্রায় এক দশমিক ছয় মিলিয়ন। এই জনসংখ্যা বিশ্বের প্রায় চুয়াল্লিশটি দেশের, যেমন বাহরাইন, এস্তোনিয়া এবং ফিজি, এর মোট জনসংখ্যার চেয়েও বেশি।
চোদ্দ। ওশেনিয়া মহাদেশে চোদ্দটি দেশ রয়েছে, যার মধ্যে শুধুমাত্র পাপুয়া নিউ গিনির সাথেই ইন্দোনেশিয়ার স্থল সীমান্ত রয়েছে। পনেরো। নাইজেরিয়া আফ্রিকার সবচেয়ে জনবহুল দেশ, যার জনসংখ্যা প্রায় দুশো মিলিয়ন। এটি মহাদেশের মোট জনসংখ্যার প্রায় পনেরো পার্সেন্ট। তবে ভারতের জনসংখ্যার তুলনায় এটি এখনও ছয় পয়েন্ট দুই গুণ কম। ষোলো। পানামা একটি যোজক, অর্থাৎ একটি সড়ক ভূখণ্ড যা দুটি বড় ভূখণ্ডকে, উত্তর ও দক্ষিণ আমেরিকা, সংযুক্ত করেছে। সতেরো। ইতালিতে বিশ্বের সর্বাধিক সংখ্যক উনষাটটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান রয়েছে। এর মধ্যে তিপান্নটি সাংস্কৃতিক এবং ছয়টি প্রাকৃতিক। এর পরেই আছে চীন, সাতান্নটি। আঠারো। বিশ্বে চুয়াল্লিশটি স্থলবেষ্টিত দেশ রয়েছে, যাদের সমুদ্রের সাথে সরাসরি কোনো সংযোগ নেই। এদের মধ্যে বৃহত্তম হল কাজাকিস্তান, যা আয়তনে বিশ্বের নবম বৃহত্তম দেশ। উনিশ। গণতন্ত্র সূচকে যে দেশগুলোর আনুষ্ঠানিক নামে গণতান্ত্রিক শব্দটি রয়েছে, তারা দশের মধ্যে গড়ে মাত্র তিন পয়েন্ট আট নয় স্কোর করে, যা বেশ কম। অন্যদিকে যাদের নামে এই শব্দটি নেই, তাদের গড় স্কোর পাঁচ পয়েন্ট ছয়। বিশ। অস্ট্রেলিয়া ওশেনিয়ার বৃহত্তম দেশ, যার আয়তন প্রায় সাত পয়েন্ট সাত মিলিয়ন বর্গ কিলোমিটার, যার আয়তন প্রায় সাত পয়েন্ট সাত মিলিয়ন বর্গ কিলোমিটার। এটি এতটাই বড় যে ওশিয়ানিয়া মহাদেশের মোট আয়তনের
একুশ। যুক্তরাজ্যের সবচেয়ে বেশি সতেরোটি বৈদেশিক অঞ্চল, অর্থাৎ ওভারসিজ টেরিটরিজ রয়েছে। ব্রিটিশ সাম্রাজ্যের দিন শেষ হলেও তারা এদিক থেকে বিশ্বের প্রথম, ফ্রান্সকে মাত্র একটিতে পেছনে ফেলে। বাইশ। দু হাজার চব্বিশ সালে বিশ্বব্যাপী নারীদের প্রজনন হার, অর্থাৎ ফার্টিলিটি রেট, ছিল টু পয়েন্ট ফোর ওয়ান, অর্থাৎ প্রত্যেক নারী গড়ে টু পয়েন্ট ফোর ওয়ানটি সন্তানের জন্ম দেন। এই হার প্রতি বছর কমছে। যখন এটি টু পয়েন্ট ওয়ানের নিচে নেমে যাবে, তখন পৃথিবীর জনসংখ্যা কমতে শুরু করবে। তেইশ। প্রজনন হারের তালিকায় দক্ষিণ কোরিয়া সর্বনিম্ন অবস্থানে রয়েছে, যেখানে এই হার মাত্র জিরো পয়েন্ট সিক্স এইট। এর ফলে দেশটির জনসংখ্যা ইতিমধ্যে কমতে শুরু করেছে। বর্তমানে এর জনসংখ্যা ফিফটি ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন, যা দু হাজার সত্তর সাল নাগাদ কমে মাত্র থার্টি সিক্স মিলিয়নে দাঁড়াতে পারে। চব্বিশ। মানব উন্নয়ন সূচক, অর্থাৎ হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, সর্বোচ্চ স্কোর, অর্থাৎ জিরো পয়েন্ট নাইন
সেভেন নিয়ে সুইজারল্যান্ড বিশ্বের সবচেয়ে উন্নত দেশ। এরপরে রয়েছে নরওয়ে এবং আইসল্যান্ড। পঁচিশ। সিঙ্গাপুর বিশ্বের সবচেয়ে ঘন বসতিপূর্ণ দ্বীপরাষ্ট্র। প্রতি বর্গ কিলোমিটারে এখানে প্রায় সেভেন থাউজেন্ড এইট হান্ড্রেড জন মানুষ বাস করে। ছাব্বিশ। ডেনমার্ক, ফিনল্যান্ড, আইসল্যান্ড, নরওয়ে এবং সুইডেন নিয়ে গঠিত নর্ডিক দেশগুলোর সম্মিলিত জনসংখ্যা মাত্র টোয়েন্টি সেভেন মিলিয়ন, যা মাদাগাস্কারের প্রায় সমান। কিন্তু নর্ডিক দেশগুলোর সম্মিলিত অর্থনীতি ওয়ান পয়েন্ট এইট ট্রিলিয়ন মার্কিন ডলার, যেখানে মাদাগাস্কারের মাত্র সিক্সটিন বিলিয়ন ডলার। সাতাশ। মালদ্বীপ এশিয়ার সবচেয়ে ক্ষুদ্রতম দেশ, যার আয়তন মাত্র থ্রি হান্ড্রেড কিলোমিটার। দেশটি প্রায় ওয়ান থাউজেন্ড টু হান্ড্রেডটি প্রবাল দ্বীপ নিয়ে গঠিত। আঠাশ। বেনিন বিশ্বের একশোতম বৃহত্তম দেশ। এর আয়তন ওয়ান থাউজেন্ড ফোর কিলোমিটার। উনত্রিশ। কানাডা উত্তর আমেরিকার সবচেয়ে বৃহত্তম দেশ। এর আয়তন প্রায় টেন মিলিয়ন কিলোমিটার, যা মহাদেশের মোট আয়তনের ফর্টি ওয়ান পার্সেন্ট। এরপরে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, থার্টি নাইন পার্সেন্ট। তিরিশ। এই ভিডিও তৈরির সময় সিয়েরা লিওন ছিল বিশ্বের একশোতম জনবহুল দেশ, যার জনসংখ্যা প্রায় এইট পয়েন্ট ফাইভ মিলিয়ন। একত্রিশ। জাতিসংঘের দাপ্তরিক নাম অনুযায়ী বিশ্বের দীর্ঘতম দেশের নাম হল যুক্তরাজ্য, the United Kingdom of Great Britain and Northern Ireland. অন্যদিকে চাঁদ, ওমান, ফিজি এবং পেরুর মতো দশটি দেশের নাম বিশ্বের সংক্ষিপ্ততম। তেত্রিশ। কাস্পিয়ান সাগর প্রযুক্তিগতভাবে বিশ্বের বৃহত্তম হ্রদ, যার আয়তন তিন লাখ একাত্তর হাজার বর্গ কিলোমিটার। এটি জার্মানির চেয়েও বড়। চৌত্রিশ। অ্যামাজন বিশ্বের বৃহত্তম রেইনফরেস্ট। দ্বিতীয় বৃহত্তম হল কঙ্গো রেইনফরেস্ট। কিন্তু তৃতীয় বৃহত্তম কোনটি? সেটি হল অস্ট্রেলেশিয়ান রেইনফরেস্ট, যা অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব উপকূল থেকে নিউগিনি পর্যন্ত বিস্তৃত। পঁয়ত্রিশ। ইন্দোনেশিয়ার জাভা দ্বীপে কাওয়া ইজের নামে একটি আগ্নেয়গিরি রয়েছে, যা নীল লাভা উদ্গীরণ করে। অত্যাধিক পরিমাণে সালফিউরিক গ্যাস উচ্চ চাপ ও তাপমাত্রায় নির্গত হওয়ার কারণে এর লাভার রং নীল হয়। ছয়ত্রিশ। পৃথিবীতে গিনি শব্দটি যুক্ত চারটি দেশ রয়েছে: গিনি বিসাউ, নিরক্ষীয় গিনি, ইকুয়েটোরিয়াল গিনি এবং পাপুয়া নিউ গিনি। ভঙ্গুর রাষ্ট্রসূচকে ফ্রাজাইল স্টেটস দেশগুলোকে তাদের কেন্দ্রীয় সরকারের দুর্বলতার ভিত্তিতে র্যাঙ্ক করা হয়। এই তালিকায় সোমালিয়া প্রথম, সবচেয়ে খারাপ, এবং নরওয়ে সর্বশেষ, সবচেয়ে ভালো স্থানে রয়েছে। আটত্রিশ। ডোভার প্রণালী, ইংলিশ চ্যানেল, বিশ্বের ব্যস্ততম নৌপথ, যেখান দিয়ে প্রতিদিন প্রায় পাঁচশোটি জাহাজ চলাচল করে। এর সবচেয়ে সংকীর্ণ অংশের প্রস্থ মাত্র তেত্রিশ কিলোমিটার।
উনচল্লিশ। মধ্যপ্রাচ্য অঞ্চলে ষোলোটি জাতিসংঘ সদস্য রাষ্ট্র এবং ফিলিস্তিন সহ মোট চারশো মিলিয়ন মানুষের বাস। চল্লিশ। দু থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত বাহরাইনের জনসংখ্যা বৃদ্ধির হার ছিল বিশ্বের সর্বোচ্চ, চার পয়েন্ট দুই ছয় পার্সেন্ট। এর মূল কারণ ছিল উচ্চ বেতনে চাকরির জন্য অভিবাসী শ্রমিকদের আগমন। একচল্লিশ। জাতিসংঘের দাপ্তরিক নাম অনুযায়ী ডব্লিউ বা এক্স অক্ষর দিয়ে শুরু হওয়া কোনো দেশ নেই। বিয়াল্লিশ। বিশ্বে ল্যান্ড শব্দটি যুক্ত এগারোটি দেশ রয়েছে, যেমন পোল্যান্ড, ফিনল্যান্ড, সোলোমন আইল্যান্ডস ইত্যাদি। তেতাল্লিশ। ডিআরকোয়ের বর্তমান জনসংখ্যা প্রায় একশো ছয় মিলিয়ন, কিন্তু আগামী পঞ্চাশ বছরে এটি দ্বিগুণেরও বেশি হয়ে তিনশো মিলিয়নে পৌঁছাতে পারে, যা আজকের আমেরিকান যুক্তরাষ্ট্রের জনসংখ্যার সমান। চুয়াল্লিশ। দেশগুলোর গড় উচ্চতা আটশো মিটার। সর্বোচ্চ গড় উচ্চতার দেশ ভুটান, তিন মিটার এবং সর্বনিম্ন মালদ্বীপ, মাত্র এক পয়েন্ট পাঁচ মিটার। পঁয়তাল্লিশ। পাপুয়া নিউগিনিতে বিশ্বের সর্বাধিক সংখ্যক কথ্য ভাষা রয়েছে, যা পৃথিবীর মোট ভাষার এগারো পার্সেন্টেরও বেশি। ছয়ত্রিশ। সুরিনাম দক্ষিণ আমেরিকার ক্ষুদ্রতম দেশ। এটি বিশ্বের নব্বইতম বৃহত্তম দেশ। চার সাত। আঠেরোশো চার সালে পৃথিবীর জনসংখ্যা এক বিলিয়নে পৌঁছায়। দুই বিলিয়ন হতে সময় লাগে একশো তেইশ বছর, কিন্তু সাত থেকে আট বিলিয়নে পৌঁছাতে সময় লেগেছে মাত্র এগারো বছর। আটচল্লিশ। ডেভন দ্বীপ পৃথিবীর বৃহত্তম অনাবাসিক দ্বীপ। কানাডার উত্তরে অবস্থিত এই দ্বীপটির আয়তন প্রায় পঞ্চান্ন হাজার বর্গ কিলোমিটার, যা ক্রোয়েশিয়ার সমান। ঊনপঞ্চাশ। জার্মানি ইউরোপের সবচেয়ে জনবহুল দেশ, যারা সম্পূর্ণভাবে ইউরোপে অবস্থিত, যার জনসংখ্যা eighty three point two million. Russia এবং তুরস্কের জনসংখ্যা বেশি হলেও তারা উভয়ে এশিয়া মহাদেশেও বিস্তৃত। পঞ্চাশ। আফ্রিকায় জাতিসংঘের সদস্য দেশের সংখ্যা সবচেয়ে বেশি, চুয়ান্নটি। দক্ষিণ আমেরিকায় সবচেয়ে কম, বারোটি।
ফিফটি ওয়ান। ককেশাস অঞ্চল কৃষ্ণসাগর ও কাস্পিয়ান সাগরের মধ্যে অবস্থিত। এখানে চারটি দেশ রয়েছে: আর্মেনিয়া, আজারবাইজান, জর্জিয়া এবং রাশিয়ার দক্ষিণাংশ। ফিফটি টু। জাতিসংঘের জিও স্কিম, ইউএন জিও স্কিম পৃথিবীকে দুশো আটচল্লিশটি দেশ ও অঞ্চলে বিভক্ত করেছে, যেখানে বাইশটি ভৌগোলিক উপ অঞ্চল রয়েছে, যেমন মধ্য আফ্রিকা, মধ্য এশিয়া ইত্যাদি। ফিফটি থ্রি। উনিশশো সালে বিশ্বের স্বীকৃত সার্বভৌম রাষ্ট্রের সংখ্যা ছিল মাত্র ষাটটি। তখন ব্রিটিশ সাম্রাজ্য বিশ্বের প্রায় এক চতুর্থাংশ ভূমি এবং এক পঞ্চমাংশ জনসংখ্যা শাসন করত। ফিফটি ফোর। ন্যাটো বর্তমানে বত্রিশটি সদস্য দেশ রয়েছে, যার মধ্যে তিরিশটি ইউরোপে এবং দুটি উত্তর আমেরিকায়। ফিফটি ফাইভ। মালয় দ্বীপপুঞ্জ, মালয় আর্কিপ্যালাগো বিশ্বের বৃহত্তম দ্বীপপুঞ্জ, যেখানে পঁচিশ হাজারের বেশি দ্বীপ রয়েছে। এর বৃহত্তম দ্বীপ হল নিউগিনি। ফিফটি সিক্স। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ আফ্রিকার সর্বোচ্চ মাথাপিছু জিডিপি বা জিডিপি পার ক্যাপিটা রয়েছে মরিশাসের, বা twelve thousand U S dollar.
ফিফটি সেভেন, চীনে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যক বিলিয়নিয়ার থাকা সত্ত্বেও, বিলিয়নিয়ার বা twelve thousand five hundred U S dollar, যা বিশ্বের গড়ের চেয়ে কিছুটা কম। ফিফটি এইট, রাশিয়ার বৈকাল হ্রদ, লেক বাইকাল, বিশ্বের গভীরতম হ্রদ। এর সর্বোচ্চ গভীরতা এক হাজার ছয়শো বিয়াল্লিশ মিটার। ফিফটি নাইন, চীন ও রাশিয়া উভয় দেশের সাথে চোদ্দটি দেশের সাথে স্থল সীমান্ত রয়েছে, যা বিশ্বের সবচেয়ে ছোট আন্তর্জাতিক সীমান্তগুলোর মধ্যে একটি, দ্বীপরাষ্ট্র বাদে। সিক্সটি ওয়ান, ফ্রান্সের ফিফটি থ্রিটি দেশের সাথে সামুদ্রিক সীমান্ত, মারিটাইম সীমান্ত রয়েছে, যা বিশ্বের সর্বোচ্চ। এর কারণ হল বিশ্বজুড়ে এর অসংখ্য বৈদেশিক অঞ্চল। সিক্সটি টু, আমেরিকা মহাদেশে উত্তর ও দক্ষিণ আমেরিকা থার্টি ফাইভটি দেশ এবং প্রায় এক বিলিয়ন মানুষের বাস, যা এখনও চীন বা ভারতের একক জনসংখ্যার চেয়ে কম। ফিফটি থ্রি, ইউরোপীয় মহাদেশের ফিফটি ওয়ানটি দেশের মধ্যে নয়টির জনসংখ্যা এক মিলিয়নের কম এবং এইটিনটির জনসংখ্যা দশ মিলিয়নের বেশি।
নাম্বার সিক্সটি ফোর, সাতই জানুয়ারি থেকে আটই জানুয়ারি উনিশশো ছেষট্টি সাল পর্যন্ত লা রিইউনিয়ন দ্বীপে চব্বিশ ঘন্টার মধ্যে সর্বকালের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছিল। সাইক্লোন ডেনিসের সময় প্রায় সেভেন্টি ওয়ান পয়েন্ট এইট ইঞ্চি বৃষ্টিপাত হয়েছিল। তুলনার জন্য লন্ডনে বছরে প্রায় তেইশ ইঞ্চি বৃষ্টিপাত হয়। নাম্বার সিক্সটি ফাইভ, মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যারিজোনার ইউমা শহরকে পৃথিবীর সবচেয়ে রৌদ্রোজ্জ্বল শহর হিসেবে বিবেচনা করা হয়। এখানে বছরে গড়ে চার হাজার ঘন্টারও বেশি রোদ থাকে। তুলনার জন্য স্পেনের মাদ্রিদে বছরে প্রায় দু হাজার আটশো ঘন্টা দেখা যায়। অবিশ্বাস্য হলেও চীনে একশো পাঁচটি শহর আছে যাদের জনসংখ্যা দশ লক্ষের বেশি এবং আরও এগারোটি শহর আছে যাদের জনসংখ্যা এক কোটিরও বেশি। এই এগারোটি শহরের মোট জনসংখ্যা প্রায় সতেরো কোটি কুড়ি লক্ষ। যদি এই শহরগুলো একত্রিত হয়ে একটি দেশ গঠন করত, তবে এটি পৃথিবীর অষ্টম জনবহুল দেশ হিসেবে স্থান পেত। নাম্বার সিক্সটি সেভেন, একশো ষোলো মিটার লম্বা হাইপেরিয়ন হল বিশ্বের সবচেয়ে লম্বা গাছ। তুলনার জন্য গিজার গ্রেট পিরামিডের উচ্চতা প্রায় একশো আটত্রিশ মিটার। নাম্বার সিক্সটি এইট, পিরামিডের কথা বলতে গেলে মিশর সবচেয়ে বেশি পিরামিডের দেশ নয়। এই কৃতিত্ব সুদানের, যেখানে প্রায় দুশো চল্লিশটি পিরামিড আছে। অন্যদিকে মিশর আছে প্রায় একশো আঠেরোটি। নাম্বার সিক্সটি নাইন, এই অঞ্চলটি মধ্য আমেরিকা নামে পরিচিত। কিছু সূত্র মেক্সিকোকেও এর অন্তর্ভুক্ত করে, তবে মেক্সিকো বাদে এর জনসংখ্যা প্রায় পাঁচ কোটি কুড়ি লক্ষ।
যদি মেক্সিকোকে অন্তর্ভুক্ত করা হয়, তবে জনসংখ্যা বেড়ে আঠেরো কোটিতে পৌঁছায়। নাম্বার সেভেন্টি, যে দেশটি পৃথিবীতে সবচেয়ে বেশি সক্রিয় আগ্নেয়গিরি সম্পন্ন, সেটি হল ইন্দোনেশিয়া, যেখানে মোট পঞ্চান্নটি রয়েছে। এরপরেই আছে জাপান এবং মার্কিন যুক্তরাষ্ট্র, যথাক্রমে চল্লিশটি ও উনচল্লিশটি। নাম্বার সেভেন্টি ওয়ান, মার্কিন যুক্তরাষ্ট্র এমন একটি দেশ যেখানে বছরে গড়ে সবচেয়ে বেশি টর্নেডো দেখা যায়, প্রায় বারোশোটি। এই সংখ্যাটি কানাডা, অস্ট্রেলিয়া এবং পুরো ইউরোপের মিলিত সংখ্যার চেয়েও বেশি। মার্কিন যুক্তরাষ্ট্রে এত টর্নেডো হয় কারণ দক্ষিণের উষ্ণ ও আর্দ্র বাতাস উত্তরের শীতল ও শুষ্ক বাতাসের সাথে বিশাল সমতল ভূমিতে মিলিত হয়। এটি এমন ঝড় তৈরি করে যা পরে টর্নেডোতে পরিণত হতে পারে। নাম্বার সেভেন্টি টু, এশিয়ার বাইরে সবচেয়ে উঁচু পর্বত হল আকনকাগুয়া, যা আর্জেন্টিনার আন্দিজ পর্বতমালায় অবস্থিত। এটি প্রায় সাত হাজার মিটার উঁচু, যা এটিকে পশ্চিম এবং দক্ষিণ গোলার্ধের সর্বোচ্চ পর্বত বানিয়েছে। অবিশ্বাস্যভাবে এটি পৃথিবীর একশো উননব্বইতম উঁচু পর্বত, যার অর্থ বাকি একশো আঠারোটি উঁচু পর্বত শুধুমাত্র এশিয়াতেই অবস্থিত। নাম্বার সেভেন্টি থ্রি, ব্রাজিল হল সবচেয়ে জীব বৈচিত্র্যময় দেশ। স্কোর যত একের কাছাকাছি হবে, আপনার দেশ তত বেশি বৈচিত্র্যময়। ব্রাজিলের স্কোর জিরো পয়েন্ট সেভেন এইট, দ্বিতীয় স্থানে ইন্দোনেশিয়ার স্কোর জিরো পয়েন্ট সিক্স টু এবং তারপরে চীনের score zero point five nine. Number seventy four, ছিটমহল দেশগুলো বাদ দিলে পৃথিবীর সবচেয়ে কাছাকাছি দুটি রাজধানী শহর হল কঙ্গোর ব্রাজাভিল এবং ডিআর কঙ্গোর কিনশাসা, যারা তাদের সবচেয়ে কাছের বিন্দুতে একে অপরের থেকে মাত্র এক পয়েন্ট ছয় কিলোমিটার দূরে অবস্থিত। পৃথিবীতে নয়টি দেশ আছে যাদের পারমাণবিক অস্ত্র রয়েছে। তিনটি দেশ আছে যাদের আগে পারমাণবিক অস্ত্র ছিল, কাজাখস্তান, দক্ষিণ আফ্রিকা এবং ইউক্রেন। এবং আরও ছয়টি দেশ আছে যাদের ভূখণ্ডে অন্য একটি দেশের হয়ে পারমাণবিক অস্ত্র মোতায়েন করা আছে, আর সেই দেশটি হল মার্কিন যুক্তরাষ্ট্র। নাম্বার সেভেন্টি সিক্স, ভূমির ক্ষেত্রফলের তুলনায় সর্বোচ্চ উপকূল রেখার অনুপাতের দেশ হল পালাউ, প্রতি বর্গ কিলোমিটারে তিন হাজার তিনশো দশ মিটার। এটি আশ্চর্যজনক নয়, কারণ এটি একটি দ্বীপরাষ্ট্র যার উপকূলরেখা খুব অনিয়মিত। অন্যদিকে ডিআর কঙ্গোর অনুপাত সর্বনিম্ন, কারণ সমুদ্রের প্রবেশপথ শুধুমাত্র এই তুলনামূলকভাবে সোজা ছোট্ট উপকূল। Number seventy seven.
Russia এবং কানাডা উভয়ই তিনটি মহাসাগরের, প্রশান্ত, আটলান্টিক এবং আর্কটিক মহাসাগরের সীমান্তে অবস্থিত। এটি আশ্চর্যজনক নয়, কারণ এই দুটি দেশ যথাক্রমে পৃথিবীর বৃহত্তম দেশ। নম্বর আটাত্তর, পৃথিবীতে মাত্র তিনটি ছিটমহল বা এনক্লেভ দেশ রয়েছে। এনক্লেভ হল এমন একটি দেশ যা সম্পূর্ণরূপে অন্য একটি দেশের দ্বারা বেষ্টিত। দেশগুলো হল ভ্যাটিকান সিটি ও স্যান মারিনো ইতালির মধ্যে এবং লেসোথো দক্ষিণ আফ্রিকার মধ্যে।
একটি দেশ এনক্লেভ নয় যদি এটি দুটি দেশ দ্বারা বেষ্টিত থাকে, যেমন এসোয়াতিনি। নম্বর উনআশি। পৃথিবীতে কুড়িটি দেশ আছে যেখানে কোনো স্থায়ী প্রাকৃতিক নদী প্রবাহিত হয় না। এটা বিশ্বাস করা কঠিন, কারণ আমার বসবাসের জায়গায় নদী একটি সাধারণ দৃশ্য। এই দেশগুলোর মধ্যে বৃহত্তম হল সৌদি আরব, যা বিশ্বের বারোতম বৃহত্তম দেশ। নম্বর আশি। পৃথিবীতে নয়টি দেশ আছে যাদের অন্যতম সরকারি ভাষা পর্তুগিজ। এর কিছু উদাহরণ হল পর্তুগাল, ব্রাজিল এবং এমনকি পূর্ব তিমুর। নম্বর একাশি। মাল্টার ভ্যালেটা হল ইউরোপের সবচেয়ে দক্ষিণের রাজধানী। এটি এত দক্ষিণে অবস্থিত যে এটি কিছু আফ্রিকান দেশের রাজধানীর চেয়েও দক্ষিণে, যেমন তিউনিশিয়ার তিউনিস এবং আলজেরিয়ার আলজিয়ার্স। নম্বর বিরাশি। প্রায় আট লক্ষ আশি হাজার হ্রদ নিয়ে কানাডা হল সবচেয়ে বেশি হ্রদের দেশ। বস্তুত এখানে বাকি বিশ্বের সম্মিলিত হ্রদের চেয়েও বেশি হ্রদ রয়েছে। দ্বিতীয় স্থানে চীন এবং তারপর মার্কিন যুক্তরাষ্ট্র, যথাক্রমে দুই লক্ষ এক হাজার এবং লক্ষ হ্রদ নিয়ে। নম্বর তিরাশি। চিলির আরিকাকে পৃথিবীর সবচেয়ে শুষ্ক শহর বলা হয়, যেখানে গড় বার্ষিক বৃষ্টিপাত মাত্র শূন্য দশমিক শূন্য তিন ইঞ্চি। এর এত শুষ্ক হওয়ার কারণ হল আটাকামা মরুভূমির নৈকট্য। এই মরুভূমি এতটাই শুষ্ক যে এর কিছু অংশে কোনো প্রাণের অস্তিত্ব নেই, কিছু অংশে কখনও বৃষ্টিপাত রেকর্ড করা হয়নি। নম্বর চুরাশি। প্রতি বর্গ কিলোমিটারে মাত্র দুইজন লোক নিয়ে মঙ্গোলিয়া বিশ্বের সবচেয়ে কম ঘনবসতিপূর্ণ দেশ। এটি নিউজিল্যান্ডের চেয়ে দশ গুণ, উগান্ডার চেয়ে একশো গুণ এবং বাহরাইনের চেয়ে প্রায় এক হাজার গুণ কম ঘনবসতিপূর্ণ। নম্বর পঁচাশি। বলা হয় যে পৃথিবীতে আটটি দেশে এমন উপজাতি রয়েছে যাদের সাথে বাইরের বিশ্বের কোনো যোগাযোগ নেই। তাদের মোট সংখ্যা কত তা জানা নেই। কিছু সূত্র মতে বিশ্বজুড়ে তাদের সংখ্যা দশ থেকে এক লক্ষ পর্যন্ত হতে পারে। নম্বর ছিয়াশি। এটি সত্যিই অবিশ্বাস্য। দু হাজার এগারো থেকে দু হাজার তেরো সালের মধ্যে চীন পুরো বিংশ শতাব্দীতে মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যবহৃত সিমেন্টের চেয়েও বেশি সিমেন্ট ব্যবহার করেছে। অনুমান করা হয় যে চীন ছয় দশমিক পাঁচ গিগাটন, অর্থাৎ ছয়শো পঞ্চাশ কোটি টন সিমেন্ট ব্যবহার করেছে। তুলনার জন্য এক গিগাটন প্রায় দুইশো মিলিয়ন বা বিশ কোটি হাতির ওজনের সমান। নম্বর আঠাশি। আমি নিশ্চিত আমরা সবাই জানি যে বুর্জ খলিফা বিশ্বের সবচেয়ে উঁচু ভবন, যার উচ্চতা আটশো আটাশ মিটার এবং এটি দুবাইতে অবস্থিত। কিন্তু ফ্লোর স্পেসের দিক থেকে বিশ্বের সবচেয়ে বৃহত্তম ভবন কোনটি? এটি কোন দেশে অবস্থিত? আচ্ছা, নয় লক্ষ উনত্রিশ হাজার বর্গমিটার নিয়ে টেক্সাসে অবস্থিত টেসলার গিগা ফ্যাক্টরি হল বিশ্বের বৃহত্তম। এটি ভ্যাটিকান সিটির আকারের প্রায় দ্বিগুণ। নম্বর অষ্টাশি। যদিও মার্কিন যুক্তরাষ্ট্র ফাস্ট ফুডের রাজা, তবে এটি বিশ্বের সবচেয়ে স্থূল দেশ নয় এবং প্রকৃতপক্ষে শীর্ষ দশেও নেই। যে দেশের সর্বোচ্চ স্থূলতার হার রয়েছে সেটি হল টোঙ্গা, সাতাত্তর পার্সেন্ট। নম্বর উননব্বই। দু হাজার নয় সালে চীন বিশ্বের সবচেয়ে বেশি মোটরযান থাকা দেশে পরিণত হয়েছিল। আজ সেখানে প্রায় তেত্রিশ কোটি ষাট লক্ষ মোটরযান রয়েছে। এই সংখ্যাটি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রত্যেক ব্যক্তিকে একটি করে দেওয়ার পরেও কিছু বাকি থাকবে।
প্রতি এক হাজার জনের সবচেয়ে বেশি যানবাহনের দেশ হল স্যান মারিনো, যেখানে সংখ্যাটি এক হাজার তিনশো। নম্বর নব্বই। আট হাজার আটশো নব্বই কিলোমিটার দীর্ঘ মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডার সীমান্ত হল বিশ্বের দীর্ঘতম সীমান্ত। এটি এর কন্টিগুয়াস মার্কিন যুক্তরাষ্ট্র বরাবর দীর্ঘ সীমান্ত এবং আলাস্কার সাথে থাকা সীমান্তের কারণে। কাকতালীয়ভাবে এই সংখ্যাটি মাউন্ট এভারেস্টের উচ্চতার প্রায় সমান। নম্বর বিরানব্বই। পিপিপি বা ক্রয় ক্ষমতার সমতাভিত্তিক জিডিপির হিসাবে চীন পঁয়ত্রিশ ট্রিলিয়ন মার্কিন ডলার নিয়ে প্রথম স্থানে রয়েছে। ক্রয় ক্ষমতা বিভিন্ন দেশের মুদ্রার ক্রয় ক্ষমতা তুলনা করতে সাহায্য করে। এটি বিশ্বজুড়ে জীবনযাত্রার মান এবং খরচের পার্থক্য বোঝা সহজ করে তোলে। এই হিসাবে টুভালু সর্বনিম্ন স্থানে রয়েছে। নম্বর বিরানব্বই। টুভালুর কথা বলতে গেলে দেশটি তার ডট টিভি ডোমেন থেকে রয়্যালটি বাবদ বছরে প্রায় সত্তর লক্ষ মার্কিন ডলার আয় করে। টেলিভিশন শব্দের সংক্ষিপ্ত রূপ হওয়ায় এই ডোমেইনটি খুবই জনপ্রিয় এবং টুইচ প্রায় সবচেয়ে জনপ্রিয় ব্যবহারকারী। দু হাজার উনিশ সালে মোট সরকারি আয়ের আট পার্সেন্টেরও বেশি এসেছিল শুধুমাত্র এই রয়্যালটি থেকে। নম্বর তিরানব্বই। আটানব্বই দশমিক আট পার্সেন্ট ভূমি পর্বত দ্বারা আচ্ছাদিত হওয়ায় ভুটান বিশ্বের সবচেয়ে পার্বত্য দেশ। তাজিকিস্তান বিরানব্বই পার্সেন্ট নিয়ে দ্বিতীয় এবং কিরগিস্তান নব্বই দশমিক সাত পার্সেন্ট নিয়ে তৃতীয়। নম্বর চুরানব্বই। যখন আপনি নেপালের কথা ভাবেন, তখন সম্ভবত হিমালয়, বিশাল পর্বতশ্রেণী এবং অবশ্যই মাউন্ট এভারেস্টের কথা মনে আছে। কিন্তু আপনি কি কখনো হ্রদের কথা ভাবেন? নেপালে কি আদৌ কোনো হ্রদ আছে? হ্যাঁ, আছে। এখানে মোট প্রায় পাঁচ হাজার তিনশোটি হ্রদ রয়েছে। নম্বর পঁচানব্বই। দু হাজার চব্বিশ সালে সুইজারল্যান্ড বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের স্থান পেয়েছে এর নিরপেক্ষতা এবং উচ্চ মানব উন্নয়ন সূচকের কারণে। সুইস নাগরিকরা একশো ছিয়াত্তরটি দেশে ভিসা ছাড়াই প্রবেশ করতে পারে। যদিও এটি সর্বোচ্চ সংখ্যা নয়, কারণ সংযুক্ত আরব আমিরাতের নাগরিকরা একশো উনআশিটি দেশে পারে, তবে অন্যান্য কারণ সুইস পাসপোর্টকে এক নম্বরে স্থান দিয়েছে। নম্বর ছিয়ানব্বই। আপনার কি মনে হয় কোন দেশে সবচেয়ে বিমানবন্দর আছে? নিশ্চয়ই কোনো বড় দেশ হবে, তাই না? আচ্ছা, বিশাল ব্যবধানে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি, পনেরো হাজার আটশো সত্তরটি। এরপর ব্রাজিল প্রায় পাঁচ হাজার এবং অস্ট্রেলিয়া দু হাজার একশো আশিটি নিয়ে রয়েছে। মজার ব্যাপার হল, যুক্তরাজ্যের এক হাজারেরও বেশি বিমানবন্দর আছে, যা এই তালিকার অন্য দেশগুলোর তুলনায় অনেক ছোট। নম্বর সাতানব্বই। নশো উনআশি মিটার উচ্চতা নিয়ে ভেনেজুয়েলার অ্যাঞ্জেল ফলস হল বিশ্বের সবচেয়ে উঁচু জলপ্রপাত। এটিকে কল্পনা করতে বুর্জ খলিফার উচ্চতার কথা ভাবুন এবং তার উপরে আরও কুড়ি পার্সেন্ট যোগ করুন। নম্বর আটানব্বই। আফ্রিকার সবচেয়ে ছোট দেশ হল সেশেলস। এর আয়তন মাত্র চারশো বাহান্ন বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট ভূমির শূন্য দশমিক শূন্য শূন্য এক পার্সেন্টেরও কম। সামগ্রিকভাবে এটি বিশ্বের একশো একাশিতম বৃহত্তম দেশ।
নম্বর নিরানব্বই, বিশ্বে দশটি দেশ আছে যাদের পতাকায় কোনো না কোনো অস্ত্রের ছবি রয়েছে। এর মধ্যে মোজাম্বিক একমাত্র দেশ যার পতাকা একটি আধুনিক অস্ত্র, একটি একে ফর্টি সেভেন রাইফেল রয়েছে। এবং অবশেষে নম্বর একশো, একটি তথ্য যা আমাকে সত্যিই অবাক করেছে। অ্যান্টার্কটিকার গড় উচ্চতা দু হাজার তিনশো মিটার। যদি এটি একটি দেশ হতো, তবে এই পরিমাপে এটি পৃথিবীর পঞ্চম বৃহত্তম দেশ হতো। তো এই ছিল একশোটি আকর্ষণীয় এবং কৌতূহল জাগানো ভূগোল বিষয়ক তথ্য। যদি আপনি এই ভিডিওটি উপভোগ করে থাকেন এবং নতুন কিছু শিখে থাকেন, তবে একটি লাইক দিন এবং আরও ভূগোল সম্পর্কিত কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করুন।